এ কি কাকু, এটা কোথায়? এ কি বৌদি, এ কি কান্না করছো কেন?
চোরের বাচ্চা, রাত্রেবেলায় আমার বউয়ের সাথে পক পক মারিয়ে এখন নাটক মারাচ্ছিস?
পক পক করেছি মানে? কি বলছো কাকু?
কি বলছি খানকির ছেলে, কিছু বোঝো না? না
আমি কিছু করিনি কাকু, আমি এখানে কি করে আসলাম তাই তো বুঝতে পারছি না।
আমার সব কিছু শেষ করে দিয়ে বলছে কিছু করিনি।
এ লাউড়া, সবকিছু শেষ করে দিয়েছি মানে? বৌদি, আমার ঘরে বউ আছে, আমি কিছু করিনি।
চুদির ভাই, তোর ঘরে বউ আছে তাও তুই আমার বউয়ের গার মারলি? আজ শুয়োরের বাচ্চা তোর এমন সেটা ভাঙবো তুই লেওড়া সারা জীবন মনে রাখবি।
কাকু তুমি আমাকে ভুল বুঝছো কাকু, আমি সত্যি কিছু করিনি।
বাঞ্চোর ছেলে, কিছু করিসনি না?
নে বাড়া, এ তো ধরলোই না, আর একবার মুখে নে ধরাচ্ছি। খানকে ছেলে, বাবার গাড়ি আগুন ধরাচ্ছে না, কিছু ধরছে না। লেওড়া না ধরলে আমি কি করবো? এ কি রে বাড়া, তোকে এভাবে ধরে কেলি থেতো করে দিল কে? হ্যাঁ গো বল্টুদা, তোমাকে তো দেখে মনে হচ্ছে কেউ উদুম কেলিয়েছে।
আর বলিস না লেওড়া, কালকে গাঁজা খাওয়ার পর আজ সকালে ঘুম থেকে উঠে দেখি লেওড়া আমি একটা মেয়ে ছেলের পাশে শুয়ে আছি।
কি বলছিস কি বাড়া? হ্যাঁ, তারপর কি হলো?
তারপর ওনার স্বামী আমাকে ধরে যে কিসাটা ভাঙলো রে, বাড়া এখনো মাথাটা ঝনঝন করছে।
ওই জন্যই কালকে আমি বলছিলাম পল্টুদা গাঁজা খেও না, লেওরা আমার কথা মিললো তো। ও বাড়া কোনো ব্যাপার না, গাঁজা খেলে এমন একটু হয়। তুই তো লেওরা শুধু একটু বৌদির পাশে শুয়েছিস, আর তো কিছু করিসনি তাই না?
কি জানি, ওনার বর তো বলছিল লেওড়া আমি নাকি পক পক করেছি।
এই গান মেরেছে পল্টুদা, এইসব তুমি কি করেছো?
না না না, আমার বউয়ের ওপরে এত বড় অন্যায় আমি সহ্য করবো না। বাড়া ঘরের ভিতর ঢুকে আমার বউয়ের ক্ষতি করে দিয়ে যাবে, এ আমি মেনে নেবো না। তা তোমার বউয়ের যখন এত বড় ক্ষতি করলো তখন তুমি কোথায় ছিলে? লেওড়া আমি তো ঘুমাচ্ছিলাম, আমি কি করে জানবো ঘরে ঢুকে পক পক করে যাবে? বোধহয় বালছেড়া ক্লাবের পল্টু যদি আমি বাল না ছেড়ে ফেলেছি তাহলে আমার নাম বান্টু না। আহা বান্টু, তুমি একটু শান্ত হও, তুমি নিজের চোখে দেখেছো তো এটা পল্টুরই কাজ। হ্যাঁ লেওড়া, আমি নিজের চোখে দেখেছি আমার বউয়ের পাশে শুয়ে রয়েছে। চোরের বাচ্চাটা গাঁজা খেয়ে আমার ঘরে ঢুকে বউয়ের পুঙা মেরে দিয়ে গেছে। আমি লেওড়া ওকে ছাড়বো না। এ কি দাদা, এখানে কি হয়েছে? বাড়া ওই পাড়ার বালছেড়া ক্লাবের পল্টু খানকির ছেলেটা গাঁজা খেয়ে কাল রাতে আমার ঘরে ঢুকে বউয়ের সাথে পক পক করে গেছে। না না, আমরা এর একটা বিহিত চাই। লেওড়া আজকে গাঁজা খেয়ে ওর বউর গোষ্ঠীর গার মেরেছে, কিন্তু কালকে যে গাঁজা খেয়ে আমাদের ঘরে ঢুকবে না তার তো কোনো গ্যারান্টি নেই। আমরা লেওড়া এর একটা বিহিত চাই, ওই পল্টুর গার মারতেই হবে। শুধু ওই পল্টুকে কেলালেই হবে না, এর ভিতরে আমার ছেলেও আছে। লেওড়া আজকে সব কটার গার ভাঙবো। চলো ভাই সব, আজ ওই বালছে ক্লাবে আগুন ধরিয়ে গার মেরে দেবো। হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
ও লেওরা যা হয়েছে সব ভুলে যা পল্টু। লেওরা প্রথমবার খেয়েছিস তো, গাঁজা নেশে অমন একটু হয়। ও বাড়া কোনো চিন্তা করবি না, সব ঠিক হয়ে যাবে। এই নে বাড়া, বোম বোম বলে দুটো টান মারতো, দেখবি মানে গায়ে আর ব্যথা করছে না। পল্টুদা তুমি কিন্তু খবরদার খাবা নাই বলে দিলাম।
ইয়ে হ্যাঁ বাড়া, না না ফুটো, আমি আর এসব খাবো না। লেওরা একবার খেয়েই মুখ টুক বিলা হয়ে গেছে, আর একবার খেলে যে কি হবে। না না বাবা, আমি আর এসব কোনোদিন খাবো না।
আরে ধুর বাড়া, গাঁজা হচ্ছে মহাদেবের প্রসাদ বলি তো। বাড়া লাস্ট একবার খেয়েই দেখ না, দেখবি গায়ে আর এক ফোঁটাও ব্যথা নেই।
বলছিস? তাহলে কি লাস্ট একবার খেয়েই দেখবো নাকি?
পল্টুদা এবার কিন্তু খুব খারাপ হয়ে যাবে বলে দিলাম। কানকি ছেলে বড় বালছেনা মিনিস্টার এলো রে। নে পল্টু তুই মেরে দে।
ওই তো সেই খানকি ছেলে পল্টু।
এই গান মেরেছে, এরা কারা?
শুয়োরের বাচ্চাটা আমার বউয়ের সাথে পক পক করে এখানে এসে গাঁজা খাচ্ছে। ভাই সব, এই সব কটা সাটা ভেঙে পুরো তামা তামা করে দাও। একটা খানকি ছেলে যেন এখান থেকে বেঁচে না ফিরতে পারে। আর আমি লেওরা এই ক্লাবটার গান মারছি। কি হলো খানকি ছেলে ভাই সব, দাঁড়িয়ে আছো কেন? মারো।
পল্টুদা।